কই আমার ছোট্ট বন্ধুরা, এসো গল্প শুনিতে আমি কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প শোনাবো বলে। তোমরা সব রেডি তো? আমার আজকের গল্প মেঠো ইঁদুর ও শহুরে ইঁদুর। একবার এক গণ্যমান্য শহরে ইঁদুর এলো এক সাধারণ মেঠো ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খেতে দিল যা, তার ছিল মটর আর গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা। এসো আমার কাছে, দেখো কিভাবে আমরা থাকি। তখন মেঠো ইঁদুর চলল শহুরে ইঁদুরের কাছে। রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করল। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহরের ইঁদুর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুজনেই চড়ে বসলো টেবিলের ওপর। সাধারণ মেঠে ইঁদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেই দেখেনি। সে বলল, তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুবই খারাপ, আমিও শহরে বাস করতে চলে আসব। এ কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঘরে ঢুকে গেল। তারা তো কোনো রকমে গর্তে ঢুকে নিজেদেরকে বাঁচাতে পেরেছিল। তখন মেঠো ইঁদুর বলল, না বাবা না, এর চেয়ে আমার মাঠে বাস করাই ঢের ভালো। সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই, তবে কোনো ভয়েরও কারণ নেই। এই বলে মেঠো ইঁদুর শহরের ইঁদুরকে ছেড়ে, শহর ছেড়ে আনন্দে নিজেদের সেই গ্রামের দেশে ফিরে গেল। এই গল্প আমার এইখানেই শেষ। কেমন লাগলো তোমাদের মিঠে ইঁদুর আর শহুরে ইঁদুরের গল্প?